হযরত ওমর রাজি হয়ে গেলেন, কয় ঠিক আছে ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যাও, আমি তোমারে পারমিশন দিয়া দিলাম, অনুমতি দিয়া দিলাম, তুমি জিহাদের ময়দানে যাও। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের হাতে তখন বাবা পতাকাটা দিয়ে দেওয়া হয়, কালিমার পতাকা নিয়া আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী যখন জিহাদের ময়দানে চলে গেল, আর কাফেরদের একটা টার্গেট থাকে, আমার দিকে নজর করেন বাবা, এদিকে খেয়াল করেন সবাই, এ বাবা কাফেরদের টার্গেট থাকে যে পতাকা যদি পড়ে যায়, যেই দলের পতাকা পড়ে যায় ওই দলটা হেরে যায়, যেই দলের পতাকা পড়ে যায় ওই দলটা কি করে যায়? হেরে যায়। এই জন্য তাদের টার্গেট হলো সবার আগে পতাকাকে আক্রমণ করা, পতাকার উপরে আক্রমণ করে পতাকাটাকে জমিনের মধ্যে অবনত করে দেওয়া, জমিনের সাথে মিলিয়ে দেওয়া। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এ আমার বাবা স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে, চোখে দেখে না, চতুর্দিক থেকে বর্ষা আসে, বল্লম আসতেছে, তীরের আঘাত আসতেছে, পা দিয়া ঢুকতেছে, এক পাশ দিয়া ঢুকে আরেক পাশ দিয়া বের হয়, উপর হয়া তীরটাও টান দিয়া বের করে না, পতাকা নিচু হয়ে যাবে, পতাকাটা কাত হয়ে যাবে। দেখেন কেমন সাহাবী ছিলেন, ইমানের উপরে কতটা অবিচল ছিলেন, অটল ছিলেন। সাহাবায়ে কেরাম বলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী, চোখে দেখে না, দেখলে তো একটু সরে সরে থাকতে পারতো যে তীর আসতেছে সরে যায়, দেখে না, অন্ধ মানুষ তরবারিটা নিয়ে মূর্তির মতো দাঁড়িয়ে আসছে, কালিমার পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। কাফেররা একের পর এক বর্ষা মারতেছে, তীর মারতেছে। দূর থেকে এক কাফের, এক শয়তান দূর থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের এই বুক বরাবর একটা তীর মেরেছে। এই তীরটা এখান দিয়া ঢুকছে, পিছনের মেরুদণ্ডের হাড় ভেদ করে পিছন দিক দিয়ে অর্ধেক বের হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম মৃত্যুর কোলে ঢলে পড়েছে, আব্দুল্লাহ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। কিন্তু ওই অবস্থায় দুইটা হাত দিয়ে এইভাবে তরবারি আর পতাকাটা উঁচা করে রাখছে, কাত হতে দেয় নাই, জমিনে পড়তে দেয় নাই। 3 দিন পর কাদেসিয়ার যুদ্ধে মুসলমানগণ বিজয় হয়ে যায়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা, এই কাদেসিয়ার যুদ্ধে দেখো কারা কারা শহীদ হলো, শহীদদের লাশগুলো তোমরা একত্রিত করো, বিনা গোসলে তাদেরকে দাফন করা হবে, তাদেরকে রক্তমাখা অবস্থায় কবরের মধ্যে রাখা হবে, লাশগুলো একত্রিত করো। সাহাবায়ে কেরাম লাশগুলো একত্রিত করা আরম্ভ করলেন। লাশগুলো একত্রিত করতে গিয়া দেখে এক জায়গায় লাশের ভিড়ের মধ্যে, লাশের স্তূপে পতাকা দাঁড়ায় রয়েছে, কিন্তু ওখানে কোনো জীবিত মানুষ নাই। তাকায়া দেখে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম হাত দুইটা দিয়া মৃতদেহ, তারপরে এইভাবে পতাকাটা আগলায় রাখছে।
জমিনে পড়তে দেয় নাই। আল্লাহর নবী দৃশ্যটা দেখা, আরে আবু হযরত ওমর দৃশ্যটা দেখা, ওমরের চোখ দিয়া অজরে পানির ফোঁটা গড়াইতেছে। আল্লাহ, একটা অন্ধ সাহাবী, আয় আল্লাহ, এই দিনের জন্য তার জীবনকে বিসর্জন দিল। আল্লাহ, জীবনে দুনিয়ার কিচ্ছু দেখে নাই, অন্ধ, মা দেখে নাই, বাবা দেখে নাই, ভাই দেখে নাই, বোন দেখে নাই, দুনিয়ার চাকচিক্য দেখে নাই, আল্লাহ তোমার বানানো জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, শুধু তোমার প্রেমে তোমার মায়ায়, আমার নবীর প্রেমে নবীর মায়ায় নিজের জীবনকে বাজি রেখে রক্ত ঝরিয়ে কালিমার পতাকাকে উড্ডীন করে তারপরে দুনিয়ার থেকে এইভাবে বিদায় নিল। এ আমার বাবা, কসম আল্লাহর, ওই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো যদি একটু ভালোবাসা তোমার আর আমার হৃদয়ের মধ্যে থাকতো, তাহলে এই জমিনের মধ্যে কোনো কুখ্যাত কুলাঙ্গার মসজিদ আর মাদ্রাসা আলেম আর ওলামাদেরকে যদি গালি দিত, তার জিহ্বাটা ধরে টান দিয়া ছিঁড়ে ফেলতো। কথা ঠিক না বা ঠিক? যারা কয় ওই রকমের একটু মহব্বত কিন্তু তোমার আর আমার দিলের মধ্যে নাই। এই জন্য আমার বাবা তোমার হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার খবরদার, মাদ্রাসাওয়ালারা গরিব হতে পারে, অবহেলা করা যাবে না। উম্মে মাকতুমকে অবহেলা করার কারণে আল্লাহ কয় আয়াত নাজিল করছে? 16টা আয়াত নাজিল করছে। ইমামকে চোখ রাঙাইবা না, আলেমের দিকে চোখ রাঙায় কথা বলবা না, আঙ্গুল তুলবা না, আঙ্গুলটাকে একেবারে শেষ করে দেনেওয়ালা যিনি তিনি কে? আল্লাহ। নবী নাই, নবীর অবর্তমানে নবীর ওয়ারেস, নবীর প্রতিনিধি ওলামায়ে কেরাম, চাই সে দুর্বল হতে পারে, চাই সে অন্ধ হতে পারে, চাই সে গরিব হতে পারে, দরিদ্র পরিবারের আলেম হতে পারে, কোনো আলেমের সাথে যদি কেউ চোখ রাঙায়, কোনো হাফেজে কোরআনকে যদি কেউ ঘাত ধরে ধাক্কা মারে, কসম আল্লাহর, ওই যুগে আবু জেহেল এক এতিমকে ঘাত ধাক্কা মারছে, আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে। আর আইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম, যারা এতিমের ঘাত ধরে ধাক্কা মারে তাদের বিরুদ্ধে আল্লাহ কোরআন নাজিল করছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের পক্ষে আল্লাহ কোরআন নাজিল করেছে। এখন যদি কোরআন নাজিলের যুগ থাকতো, যারা আলেমের সাথে বেয়াদবি করে, ইমামের সাথে বেয়াদবি করে, এতিমদের সাথে বেয়াদবি করে, কোরআনওয়ালাদের সাথে বেয়াদবি করে, তাদের বিরুদ্ধেও কোরআন নাজিল করতেন কে? আরো জোরে বলেন কথা ঠিক কি না? এ আমার বাবা কয় হুজুর লাভটা কি, এদের খুঁটির জোরটা কোথায়? কয় আলেমের খুঁটির জোর আমেরিকা না, আলেমের খুঁটির জোর ভারত না, রাশিয়া না, চীন না, জাপান না। গুলশানে আলেমের বাড়ি নাই, বারিধারায় বাড়ি নাই, ডিওসেসে বাড়ি নাই, কিন্তু আলেমের বুকিং যেখানে, তোমার বাপ দাদা 14 গোষ্ঠী ওখানে যেতে পারবে না। পৃথিবীর সর্বোচ্চ ভবন দেখো আমেরিকার নিউ ইয়র্কে 110 তালা আছে না নাই?
নাম তার টুইন টাওয়ার। আর একটা বড় ভবন আছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে 145 তালা, আছে না নাই? এর থেকে আর একটা বড় উঁচা ভবন আছে দুবাইতে বুর্জ আল খলিফা 165 তালা। বিজ্ঞান বলে, সায়েন্স বলে, আধুনিক বিশ্ব বলে পৃথিবীর সর্বোচ্চ ভবন হলো বুর্জ আল খলিফা, দুবাইতে অবস্থিত। এর থেকে বড় কোনো ভবন বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও নাই। এটাই সর্বোচ্চ সম্মান তোমার আর আমার জন্য, দুনিয়াদারদের জন্য 165 তালা। কিন্তু বাবা তুমি জানো না, এই আউটশাহী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় যে হাফেজে কোরআনগুলো পড়াশোনা করে, ওর বাবা ভ্যান চালায়, ওর বাবা কৃষক, ওর বাবা দিনমজুর, কিন্তু এই বাচ্চাগুলো জানো না, খালি পায়ে নিয়া জুতা, সেরা জুতা নিয়া যখন এই একটা নরবার একটা জামা গায়ে দিয়া এই মাদ্রাসার দিকে হাঁটতে থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই হাফেজগুলোরে ডাকবে, আলেমগুলোরে ডাকবে, ডাইকা বলবে, বাজান গুলশানে তোর বাড়ি ছিল না, বাড়ি দাঁড়ায় ছিল না, মঙ্গল গ্রহে ছিল না, নিউ ইয়র্কে ছিল না, কুয়ালালামপুরে ছিল না, বুর্জ আল খলিফায় ছিল না, আমি আল্লাহ তোর জন্য 10 তলা নয়, 110 তলা নয়, 145 তলা নয়, 165 তলা নয়, আমি তোদের প্রত্যেকের জন্য 6666 তালা বিশিষ্ট জান্নাতটা বরাদ্দ দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান, হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর নবী নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আয় আল্লাহ, আমারে গরিব অবস্থায় জীবন যাপনের তৌফিক দাও, গরিব অবস্থায় আমারে মরণ দাও। আল্লাহ গরিবদের সাথেই জীবন যাপনের তৌফিক দাও। আর কিয়ামতের ময়দানে যখন আমার হাসরে দাঁড় করাইবা, আল্লাহ গরিবদের কাতারে আমি মোহাম্মদকে দাঁড় করাইয়া দিও। সুবহানাল্লাহ।
যার ভিতরে অন্যের প্রতি মোহতাজি আছে, বলেন তো সে ধনী না গরিব? হ্যাঁ, যে অন্যের প্রতি মোহতাজ সে ধনী না গরিব? আপনারা বলেন, আমেরিকার প্রেসিডেন্ট ধনী না গরিব? গরিব। কেন গরিব জানেননি? কারণ আমেরিকার প্রেসিডেন্ট সেও দেখবেন তার নিজের জামাকে নিজে সেলাই করে নাকি? কথা কয় না। নিজে যে জামাটা, স্যুটটা যে গায়ে দেয়, কোটটা, টাইটা পরছে, নিজে বানাইছে? এটা বানানোর জন্য তার একটা দর্জি দরকার ছিল কিনা? সে দর্জি ছাড়া চলতে পারে না। তার পায়ের জুতাটা সেলানোর জন্য একটা মুচি দরকার, তার খাবার রান্না করার জন্য কুক দরকার, বাবুর্চি দরকার, সেও মহতাজ। কিন্তু একজন যিনি বেমহতাজ, যার কোনো মহতাজি নাই, তিনি কে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি এক আল্লাহ, তিনি অমুখাপেক্ষী, কারো প্রতি মুখাপেক্ষী না। জিবরাইলের প্রতি মুখাপেক্ষী না, ইসরাফিলের প্রতি মুখাপেক্ষী না, আজরাইলের প্রতি মুখাপেক্ষী না, কোনো ফেরেশতার প্রতি যিনি মুখাপেক্ষী না, তিনি কে? আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী না। যদি কেউ আল্লাহর হুকুম নাও মানে, তাতে তার রাজত্বের ভিতরে এক জাররা পরিমাণ কমবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর গোলাম আমরা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। হে লোকেরা, এখানে কিন্তু আল্লাহ ধনী আর গরিব বাছাই করে নাই। আমেরিকাবাসী আর ভারতবাসী আর চায়নাবাসী আর লন্ডনবাসী আর সিঙ্গাপুরবাসীকে আল্লাহ বাছাই করে নাই। আল্লাহ একযোগে সব মানুষকে ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর কাছে গরিব। ওয়া নাহনু ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আর আল্লাহই হলেন একমাত্র প্রশংসিত ধনী। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। একমাত্র ধনী যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য আমার বাবা, হয়তো কেউ বেশি গরিব, কেউ একটু কম গরিব, তাই না? এটাই হলো পার্থক্য। তো গরিব গরিব সাহাবায়ে কেরাম নবীজির কাছে কালিমা পড়েছে। ওই গরিব সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্ধ সাহাবী, চোখে দেখে না। এই আমার বাবা, এই দুইটা চোখ যে কত বড় নিয়ামত। যার চোখ নাই সেই শুধু বোঝে, অন্যরা কখনো বুঝবে না। যার চোখ নাই সে মা দেখে না, বাবা দেখে না, সে আল্লাহর বানানো আসমানটা দেখে না, আল্লাহর বানানো জমিনটা দেখে না।
নিজের সন্তানকেও দেখে না, খাবার খায়, খাবারের কালারটা কোন কালার তাও দেখে না। এ বাবা অন্ধ মানুষ, তার কাছে যদি জিজ্ঞাসা করেন, অন্ধ তোমার দিলের মধ্যে কিছু চাহিদা আসেনি, তুমি কি চাও? অন্ধ একটা কথাই বলবে, আল্লাহ যদি আমার সব কিছু নিয়ে যেত আর বিনিময়ে শুধু আমার চোখ দুইটা আমারে ফেরত দিত, আমি আল্লাহর কাছে দুনিয়ার কিচ্ছু চাই না, শুধু চোখ দুইটাই ফেরত চাই। ওর নাই এই জন্য বুঝে এই নিয়ামতের কত দাম। আপনার আছে, আপনি বুঝেন না, ঠিক না বেঠে? আপনার আছে বিদায় আপনি বুঝেন না। এই নিয়ামতেরও যিনি হিসাব নেবেন কিয়ামতের ময়দানে, তিনি কে? আল্লাহর কোরআন বলে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমার বান্দা বান্দিরে জিজ্ঞাসা করব, এই চোখ দিয়া কেন দিলাম, চোখ কেন দিয়েছি, কি কাজে তুই ব্যয় করছস? আল্লাহ তাআলা বলে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমি চোখকে জিজ্ঞাসা করব, তোর কি টিকটক দেখতে লেগে বানাইছিলাম? আল্লাহ জিজ্ঞাসা করবো, তোর কি ইউটিউব দেখার লেগে বানাইছিলাম নাকি? এই চোখ দিয়া দুনিয়ার লাল নীল নারী দেখার জন্য বানাইছি নাকি? আল্লাহ বলবো, কান কি খালি ইয়ারফোন ঢুকায়া খালি গান শোনার লেগে বানাইছিলাম নাকি? আল্লাহ ওয়াল ফুআদ, এই অন্তরকে জিজ্ঞাসা করবে, শুধু দুনিয়ার মহব্বত, নেতৃত্বের মহব্বত, পদের মহব্বত, সন্তানের মহব্বত আর সম্পদের মহব্বত, ক্ষমতার মহব্বত অন্তরে জায়গা দেওয়ার জন্য আমি আল্লাহ তোরে বানাইছি নাকি? আল্লাহ তাআলা বলে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের ময়দান আল্লাহ চোখরে রিমান্ড দিবে, আল্লাহ কানরেও রিমান্ড দিয়া দিবে, আল্লাহ তাআলা এই অন্তরটাকেও রিমান্ড দিবে। এরপর আল্লাহ তাআলা যখন জাহান্নামের আগুনে জ্বালায়া দিবে, আল্লাহ তাআলা বলে, নারুল্লাহিল মুকাদা তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন তোর জামায় আগে জ্বলবে না, তোর দাড়িতে আগে জ্বলবে না, তোর কাপড় আগে জ্বলবে না, তোর চামড়া পোড়াবে না, হাড্ডি পোড়াবে না, তোর রক্তগুলো পোড়াবে না। তাত্তালিউ আলাল আফইদা, ওই জাহান্নামের আগুন সর্বপ্রথম বের হবে তোর এই অন্তর থেকে, কলব থেকে। তাফসিরের কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন লাগলে আগে কাপড় পরে, পাতলা পাতলা জিনিস পরে, তারপরে ভারীটা পরে, কিন্তু জাহান্নামের আগুনে আগে কাপড় পোড়াবে না, চুল পোড়াবে না, পাতলা জিনিস আগে পোড়াবে না, বরং আগে তোর অন্তরটারে পোড়াবে, কলবটারে পোড়াবে। এই কথার দলিল আল্লাহর কোরআন বলে, তাত্তালিউ আলাল আফইদা, ওই আগুনটা বের হবে তোর এই ফুআদের বহু বচন আফইদা, মানে কলব থেকে, তোর অন্তর থেকে। প্রশ্ন হয়, আল্লাহ গায়ে কেন আগুন আগে লাগাইবা না, মাথায় কেন লাগাইবা না, হাতে কেন লাগাইবা না?
চোখে কেন লাগাইবা না, জবানে কেন লাগাইবা না, আগে কেন কলবে লাগাইবা? আল্লাহ যেন ডাক দেয়া কয়, গোলাম, এই কলমটা বানাইছিলাম আমি আল্লাহর মহব্বত জায়গা দেওয়ার জন্য, এই কলমটা বানাইছিলাম আমি আল্লাহর কোরআনের মহব্বত জায়গা দেওয়ার জন্য, এই কলমটা বানাইছিলাম আমার কোরআনের মহব্বত জায়গা দেওয়ার জন্য, আমার বন্ধু আমার মুহাম্মদের মহব্বত কলবে জায়গা দেওয়ার জন্য। সন্তানের মহব্বত না, পদের মহব্বত না, সম্পদের মহব্বত না, নেতৃত্বের মহব্বত এখানে জায়গা দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। এই জন্য যেই জায়গার মধ্যে আমার বাসস্থান, যেই জায়গায় আমার মহব্বত জায়গা দিবি, ওই জায়গায় আমার জায়গা দেস নাই। দুনিয়ার সম্পদরে ঢুকাইছস, দুনিয়ার মোহ ঢুকাইছস, ক্ষমতার মহব্বত ঢুকাইছস। এই জন্য সর্বপ্রথম আমি তোর কলবের মধ্যে আগুন জ্বালায়া দিব, আগুন লাগায়া দিব। বলেন তো কথা কার? আরো জোরে বলেন না কথা কার? বলেন তো আল্লাহ পারে কি পারে না? আপনার আমার অন্তরে আল্লাহর মহব্বত বেশি না নেতার মহব্বত বেশি? আরে মিয়া, নেতার বিরুদ্ধে কথা বললে তেলে বেগুনে জ্বলে উঠবেন, কিন্তু কসম আল্লাহর, নবীর জন্য আপনার মন কাঁদে না, প্রাণ কাঁদে না, দিল কাঁদে না। আপনার সন্তানরে গালি দিলে আপনি রেগে যান, তেলে বেগুনে জ্বলে উঠেন। অথচ আমার নবীরে গালি দেয় এমনও কপাল পোড়া আছে, দেখবেন কখনো প্রতিবাদ করে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বলেন তারা মুসলমান না মুনাফেক? বেজার হইতেছেন আপনারা? তো ওই গরিবরা মুসলমান হইছে। এই গরিব গুড়াবাড়া নবীর চতুর্দিক দিয়া ঘোরাফেরা করে, এটা কাফেররা পছন্দ করে না। কয় মোহাম্মদ নিজেও একটা ফকির, তার লগে যারা ঘোরাফেরা করে সব কি ফকিরের গোষ্ঠী। দাওয়াত দিতে যায়, কয় মোহাম্মদ তোমার লগে আমার কথা, আমাদের কথা নাই, কারণ তোমার কাছে থাকে সব ফকির মিসকিনেরা, অন্ধরা, কানা, ল্যাংড়া, লুলা, তুমি তো এগোনিয়েই থাকো। দেখবেন আলেম ওলামাদেরকে মানুষ টিটকারি টিপ্পনি করে, কয় মোল্লার দল সারাদিন ওই এতিম নিয়ে গাঁটটি বুঝখানে, এর আর কি বুঝে, আছে না নাই? টিটকারি মারে, এর আর কি বুঝে, এই মোল্লারা নাকি কিছু বোঝে না, সব ওরাই বুঝে। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। অথচ মোল্লাদের আল্লাহ একটা দাঁতের বুদ্ধিও তোদেরকে দেয় নাই, কথা ঠিক কিনা? এক মাদ্রাসার ছাত্র হোটেলে খানা খাচ্ছে, তার এক ভদ্রলোক সে বাম হাত দিয়া চা খাচ্ছে আর ডান হাত দিয়া দুই আঙ্গুল দিয়া সিগারেট টানতেছে, সুখ টান মারতেছে আর কি। এইভাবে যখন টান মারতেছে আর ধোঁয়া ছাড়তেছে, পাশে মাদ্রাসার এক বোর্ডিং এর ছাত্র, মাদ্রাসা বন্ধ, ও হোটেলে খাচ্ছে, প্লেটটার একেবারে চেটে পুটে খাচ্ছে, হাড্ডিটাকে একেবারে চিপায়া ফিসা করে খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। তো ওর উদ্দেশ্য হলো মোল্লার একটু টিটকারি দেওয়া, খোঁচা মারা, ওই মোল্লা তবে এলাকার কুকুরে কি খায়? তার মানে হাড্ডি তুই যেইভাবে খাইতেছস, তুই তো কুকুরের হক মারতাছস।
কারণ হাড্ডি তো কুকুর বিড়ালেই খায়। কয় ওই মোল্লা, তগ এলাকায় কুকুরে কি খায়? মানে খোসা দিছে, আরে কি বানাইছে? কুকুর বানাইতে চাইছে। ছাত্র তো মাদ্রাসার ছাত্র, তো ওহির এলেম আছে, আল্লাহর প্রদত্ত এলেম আছে। ডাক দিয়া কয়, যখন দেখছে যে বাম হাতে সে চা খায় আর ডান হাত দিয়া কি খায়? সিগারেট খায়। পাকটারে খায় নাপাক হাত দিয়া, আর নাপাকটারে খায় কি দিয়া? পবিত্র হাত দিয়া, ডান হাত দিয়া। কয় আমাগো এলাকার কুকুরেরা ওই বাম হাতে চা খায় আর ডান হাতে সিগারেট খায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। এ যুবক ভাই, ও বুড়া বাবা, খবরদার খবরদার, নবীর সাহাবায়ে কেরাম, দুনিয়ার সম্পদের কোনো মূল্য নাই। টাকা থাকলেই তার দাম বাইরা যায় না বাবা। তাহলে কারুনের দাম আকাশচুম্বী থাকতো। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই কারুন ধারণা করেছে তার মাল তারে অমর করে রেখে রাখবে, তার মাল তার সুনাম সুখ্যাতি সব জায়গায় ছড়ায় রাখবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার মাল তারে চির অমর করে রাখবে। আল্লাহ ধমক দিয়া কয়, কাল্লা, না না না, তোর মাল তোরে অমর করবে না। লায়ুমবাদান্না ফিল হুতামা, তোকে সহ তোর মাল সহ আমি আল্লাহ জাহান্নামে হুতামায় ফালায়া দিব। ওয়ামা আদরাকা মাল হুতামা, জানোস নি হুতামা কি জিনিস? আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, নারুল্লাহিল মুকাদা, এই হুতামা হলো প্রজ্বলিত আগুন। তাত্তালিউ আলাল আফইদা, আর ওই আগুনটা বের হবে তোর অন্তর থেকে, তোর কলব থেকে। আল্লাহ তুমি ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো, জোরে কান আমিন। এরকমের কিছু কপাল পোড়া সমাজের মধ্যে আছে না নাই? তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এবং হযরত বেলাল, সুহাইব, আম্মার, আবু হুরায়রা, এই সমস্ত গরিব সাহাবীরা নবীজির কাছে থাকে। কাফেররা কয়, মোহাম্মদ তোমার সাথে আমাদের অনেক কথা ছিল, চাচ্ছিলাম তোমার কাছে গিয়া তোমার দুইটা কথা শুনবো, সুখ দুঃখের কথা, কিন্তু গরিবদের কারণে মনে চায় না। কারণ আমরা বসে থাকবো, আমাদের পাশে একটা অন্ধ বসে থাকবে, আমরা বসে থাকবো, তার পাশে উমাইয়ার গোলাম বেলাল বসে থাকবে, এটা হতে পারে না। এদেরকে সব তাড়ায়া দিবা, আমরা ওই মজলিসে গিয়া তোমার কথা শুনবো। নবীজি চিন্তা করছে দিনের বৃহত্তর স্বার্থে যে যদি এদেরকে একটু দাওয়াত দিয়া কালিমাটা পড়ানো যায় তাহলে ইসলামের উপকার কম হবে না বেশি হবে? নবীজি দিনের স্বার্থকে সামনে রাইখা বলছে, আজকে কোনো সাহাবীরা আমার দরবার আসবা না, আজকে শুধু কাফেরদের বড় বড় লিডারদেরকে নিয়ে আমি একটু বৈঠক করব। ওই লিডারদের মধ্যে যারা উপস্থিত হয়েছে, একজনের নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা, আরেকজনের নাম উতবা, আরেকজনের নাম শাইবা। এই ধরনের বড় বড় কুরাইশের এবং বড় বড় কয়েকজন কাফেরদের সর্দার, মুশরিকদের সর্দারেরা নবীর দরবারে হাজির হয়েছে। সেখানে যাওয়ার পর এই কুরাইশদের নেতারা ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীরে কয়, মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা কও, তোমার আল্লাহর একটু পরিচয় দাও তো। সুবহানাল্লাহ কইবেন না সবাই?
আচ্ছা, তোমার আল্লাহর একটু পরিচয় দাও তো, তুমি কোন আল্লাহর কথা আমাদের কাছে বলো, একটু আল্লাহর পরিচয় দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পরিচয় দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার, জোরে কোন সবাই। আল্লাহর নবী পরিচয় দেয়, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহর নাম নেয়া নেয়া, আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। কয় আমার আল্লাহ তো ওই সত্তা যিনি এই আসমানকে খুঁটি ছাড়া ঝুলায়া রেখেছেন। সুবহানাল্লাহ।